আল্লাহ, এখন আমি কি করব? ও তো আমারই সন্তান, আমি তোকে পেটে ধরেছি, আমি তো না থাকা ওর কাছে না যেয়ে থাকতে পারবো না। আল্লাহ, আল্লাহ, ওকে তুমি ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
তুমি বাজার না করলে মা আমি কিন্তু আত্মহত্যা করবো মা।
বাবা,
মা গো,
বাবা,
আমার ভুল হয়ে গেছে গা মা।
দিহান বাবা, বৃষ্টিতে ভিজিস না, আমরা গরিব মানুষ, মানুষের বাসায় কাম করে খাই, তোর ওষুধ কিনা দিয়ে হাম না। ঘরে আয় বাবা, এ নয় বয়া থাক। আয় বাবা আয়, ঠান্ডা লাগবো, জ্বর আসবো।
না, আমি আসবো না।
আয় বাবা আয়,
না, আসবো না।
আয় বাবা, এরকম করিস না বাবা। বাবা যাস না বাবা, শুন বাবা, কথা শুন বাবা, আমরা গরিব মানুষ, মানুষের বাসায় কাম করে খাই, তোর জ্বর হলে ঠান্ডা হলে আমার কষ্ট হবো বাবা। পাগলাম করিস না, ঘরে যায় বল বাবা।
না
না বাবা, কথা শুন বাবা, তোর জ্বর হলে আমি ওষুধ কিনা দিব কি দেয়া, আমার কাছে তো টাকা নাই বাবা। আয় বাবা ঘরে যাই।
না, বৃষ্টিতে ভিজবো।
না বাবা, ভিজন যাব না, তোর জ্বর হবো বাবা। আয় বাবা, কথা শুন বাবা, তোর হাত মুখ ধুয়ে দে বাবা।
ওই লাগে।
শুন বাবা, তোর বাপ নাই, আমি তো সব, আমি মাসে মাসে কাম করে খাই, তোর জ্বর আইলে ওষুধ কিনা দিয়ে হাম না। আর বাবা হাত মুখ ধুয়াই দে, কোনো বসে থাকবি। হয়েছে বাবা, এখন ভালো আছেন তো?
আচ্ছা আচ্ছা।
এত পানিতে হাত দেন লাগে না বাবা, তোর জ্বর আবো, তুই বুঝিস না কে? উনি যে বসে থাকবে এখন। যা।
বাবা
কি আম্মা?
কই যাস বাবা?
ইয়ে তো আম্মা একটু মার্কেটের দিকে যাইতেছি।
ভালো হয়েছে বাবা, আমি তোর মনে মনে খুঁজতেছিলাম।
কে রে মা?
বাবা মার্কেটে না ওদিন গেছিলাম, এক জোড়া জুতা না আমার পছন্দ হয়েছে, কিন্তু টাকা ছিল আমার দিকে আনবার পাই নাই। আমার নিয়ে যাবি বাবা?
মা তোমার যাওয়ার দরকার নাই, আমি তোমার লাগে জুতাই নাম তো, তোমার যাওয়ার দরকার নেই।
না বাবা, তুই চিনবি না, যে দোকানে আমি দেখে আইছি তোরা এত খোঁজাখুঁজি করে নাও না, আমার সাথে করে নিয়ে গেলে তোরা এত খোঁজন লাগবো না।
আহা তুমি বুঝো না কে লেগে, আমি এক জায়গায় যাইতেছি, আমার বন্ধু বান্ধব ওখানে আসবে।
না বাবা, তুই নিয়েই যা। আচ্ছা বাবা, তুই আমার কোনো জায়গায় নিয়ে যেতে চাস না কে?
আচ্ছা
আজকে নিয়েই যাবি।
তুমি যে জিদ করো মাঝে সাঝে ভাল লাগে না।
দিস না বাবা, তোর সাথে আমার যাইতে মন চায় না, তুই আমার একমাত্র ছেলে।
আয় তো।
ফারুক, আমরা এখানে দাঁড়াই, ঠিক আছে?
হ্যাঁ নদী চৌধুরী।
এখানে দাঁড়াই, ওরা তো এখানে আসতে বলছি, আসতে বলছি না, এখানে চলে আসবে।
হ্যাঁ ও ও আসো,
কিন্তু বৃষ্টির নামতাছে, সমস্যা তো একটাই।
মাথা তো ভিজে গেছে রে ভাই।
তারপরে বুঝলাম না, তাড়াতাড়ি আসতে বললো, ওর আগে আসার কথা, সেখানে আমরা আগে আসলাম।
ওরা কি করতেছে, বিয়ে শাদিও করে না, এত লেট করে কিছু জন্য বুঝলাম না।
নাকি কোনো প্রেমে পড়ছে? এখন আসে না, বৃষ্টি তো পড়ে গেল, ভিজে যাচ্ছি,
আমার মাথা
ভাল লাগতেছে না আমার।
হ্যাঁ হ্যাঁ দোস্ত ভালো ভালোই।
ওই যাচ্ছে বসে বলতে বলতে। কি খবর দোস্ত? ভালো ভালো দোস্ত, ভালো দোস্ত। তোর জন্য অপেক্ষা করতেছি আমি নদী চৌধুরী।
এটা তো জানি।
কর দোস্ত।
আচ্ছা আশিক, তোর আসতে তো লেট হলো কেন বল?
আরে তোরা বুঝবি না, আসতে একটু লেট হইতেই পারে, স্বাভাবিক। আকাশ অবস্থা ভালো না, দেখছ না?
না দোস্ত, বিয়ে শাদি করছ তুই?
কি যে বলিস না ভাই, বিয়ের সাথে করি না, করলে তোরা জানতি না। আচ্ছা আয়, যে জায়গায় যাবো বের হয়ে
অবশ্যই অবশ্যই।
চল।
যাবো না। আয়।
হ্যালো সোনা, কেমন আছো তুমি? হ্যাঁ হ্যাঁ, আমি একটু।
আচ্ছা আশিক, গাড়ি পাবো না, হেঁটে যাবো নাকি?
হ্যাঁ চল দোস্ত, গাড়ি পাওয়া যাবে।
না গাড়ি পাওয়া যাবে সামনে, আয়।
আমি আর হাঁটতে পারবো না, আমার ভালো লাগতেছে না।
আরে আর একটু গেলে গাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ চল।
আরে আশিক ভাইয়া না?
আশিক ভাই মানে আপনি কি ওনাকে চিনেন?
উনি সুপারস্টার আশিক ভাই না?
হ্যাঁ,
আপনার নদী আপু না? আল্লাহ ভাইয়া,
কি রে নদী, পাগল নাকি রে?
কেমন আছেন আপনি?
বুঝতে পারতেছেন।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই এলাকায়, আমি শাহিন খান বলছিলাম। আমি আপনাদের খুবই ভক্ত আশিক ভাইয়া। আমি আপনার নাটক, নদী আপুর নাটক, হ্যাঁ আমি অনেক অনেক আপনাদেরকে অনেক লাইক করি, আমি আপনাদের অনেক ভক্ত।
হ্যাঁ
সো আমার অনেক অনেক স্বপ্ন ছিল যে আপনাদের কাছে যাওয়ার, আপনাদের কাছে। ইস ভাই, আমার জীবনটা আল্লাহ একদম আমার মানে আশা পূর্ণ করে দিল ভাইয়া।
হয়েছে হয়েছে হয়েছে। আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের
আচ্ছা একটু ঠান্ডা হয়, একটু ঠান্ডা।
জি আপু,
নাটকগুলো দেখার জন্য। আশা করি আরো দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
হাইটে হাইটে দেখবেন। ও ও ও আমাদের পাগলা ভক্ত।
আচ্ছা আপু, জি অবশ্য আমি যে কত ভক্ত আমি কি করে বোঝাবো আপনাদেরকে। আচ্ছা যাও আপু, একটা সেলফি হওয়া যাক, আপনাদের সাথে একটা সেলফি তুলতে
আচ্ছা
হ্যাঁ শিওর Sure sure.
পারি?
ওকে ওকে।
আচ্ছা।
ভাইয়া, এই এই তুমি কে? ওদিকে যাও, ওদিকে যাও।
তাই তো, এই আপনি সরেন না কেন?
ছবি তুলতেছি।
আপনি কি খালাম্মা যান,
হ্যাঁ ওদিকে যাও।
আচ্ছা এ বাদ দাও না, যাক।
হুম আচ্ছা,
ভালো বুঝতে দিতেছ। আই না চৌধুরী,
কি ব্যাপার এখন হাঁটেন না কেন? ভিখারি কোথাকার, কোথায় থেকে আসে?
আহা বাদ দাও না, কি তো যাকে শিখনে কেন লাগে আমি
হ্যাঁ
এইসব ভিখারি কই থেকে যে আসে আসি
আমি বুঝি না ভাই।
কোথায়
হ্যাঁ তোমরা
বুঝতে পারতেছি।
থেকে আসে? হ্যাঁ হ্যাঁ
কেন বুঝতেছো না?
নেই নেই।
হ্যাঁ
যাই হোক,
হ্যাঁ চলেন।
ভাইয়া ঠিক আছে।
ওকে ওই আসো।
থাক, আর যাবো না। আমার পোলা যখন আমার পরিচয় দিতে দ্বিধাবোধ করে তখন আর পোলার সাথে কোনো জায়গায় যাবো না। এত কষ্ট করে পোলারে মানুষ করছি, আর পোলা আমার একদিন মার্কেটে নিয়ে যেতে কষ্ট পায়, বন্ধু বান্ধবের সাথে পরিচয় দিতে দ্বিধাবোধ পায়। ওর বন্ধু আমার ধাক্কা দিয়ে ফালাই দিল, তাও কিছু করলো না। এই পোলা পেটে ধরছি, এত কষ্ট করছি, আমার বাপ থেকে না হয় আর কোনোদিন যাবো না।
বাবা শোনো,
কে? আসসালামু আলাইকুম। আপনি কি একটু ডাকলেন?
আমি এই এলাকার চেয়ারম্যান।
তো কি হয়েছে?
এটা আকরামের পোলা না?
হ্যাঁ তো
আকরামের পোলা ওনার আম্মার সাথে কি ব্যবহারটা করলো
ওর আম্মার সাথে ওর আম্মাকে পেলাম কই?
আশ্চর্য
আশ্চর্য
আমি তো দেখছি, সবকিছু দেখছি। ও আমার সাথে কি ব্যবহারটা করলো,
আল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আমি আপনার সাথে পরে কথা বলবো না। আমি
পরে কি কথা বলবো? তুমি মাকে ভুলে গেছাও?
আশ্চর্য নদী স্যার,
বেয়াদব পোলা,
দাঁড়ান, আপনি ওকে মারলেন কেন?
মারলেন কি? আমার আমার বন্ধুকে মারলেন কেন?
মারবো না কেন?
কোন সাহসে মারলেন?
চাচা, আচ্ছা আচ্ছা,
যে মা ওকে জন্ম দিছে, যে মা ওকে দশ মাস দশ দিন পেটে রাখছে, সেই মাকে ও বন্ধু বান্ধবকে পায়া সবাইকে ভুলে গেল, মাকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
কি রে নদী চৌধুরী কি বলে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মানে কি কিছুক্ষণ আগে যে একটা মহিলা আমাদের পিছনে আসছিল
ছবি তোলার সময়,
হ্যাঁ
ছবি তোলার সময়
ছবি তোলা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আমার মা।
আমরা ভিখারি বলে অপমান করছি, সে কি ওর মা?
আশ্চর্য, কি রাশি
আশিক, ওই মহিলা কি তোমার মা?
এটা কি?
স্বীকার করছো না কেন?
হ্যাঁ, ওই মহিলাই আমার মা।
আশ্চর্য, মারে তো জিজ্ঞেস করছ না? আশ্চর্য,
আমার ঘৃণা হচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক করতে।
বলতো যদি নদী চৌধুরী,
যে মাকে বলে যায় সে কদিন পর আমাকে বলে যাবে।
বাবা তুমি শোনো, মা শোনো।
বলেন চাচা।
বাবা তোমার কি মনে নেই তোমার মা দশ মাস দশ দিন পেটে ধরছে তোমাকে, যে মা পরের বাড়ি কাজ করে তোমাকে খাওয়াচ্ছে, তুমি এই কোটটা তোমার মা তোমাকে কিনে দিয়েছে, সে মাকে তুমি কেমনে ভুলে যাও?
আশ্চর্য রে দোস্ত।
তোমার কি মনে পড়ে না সেই সব কথাগুলো? সেই মাকে তুমি ভিখারি বেশে তুমি তাকে দূরে ফেলে দিলে।
তুমি মানুষ না।
আসলে আসলে চেয়ারম্যান চাচা, আমি আসলে সেটা না, আপনি বুঝতেছেন, আমি সেটা করতে চাই নাই।
আসলে আমি কি বলবো আপনাকে,
না না আশিক, তুই কাজটা খুব খারাপ করছিস দোস্ত, খুব খারাপ করে কাজটা।
ওর সাথে আজকের পর থেকে চলবো না। যে মাকে বলে যেতে পারে।
তোরা তুমি বোঝার চেষ্টা করো দোস্ত,
ছাড়ো।
দোস্ত, বোঝার চেষ্টা করছি দোস্ত।
তোরা বোঝার চেষ্টা কর, আসলে সেটা না দোস্ত, একটু বোঝার চেষ্টা করো, আসলে সেটা না।
দোস্ত দোস্ত মা তো, তুই তো আর মার কাছে যা, তুই ক্ষমা চা।
শোনো, আমি একটা কথা বলি, আর কোনোদিন আমাদের সাথে তোমার সম্পর্ক হবে না। চল চল।
বন্ধু না যা।
এ যাইও না তুমি।
যে মা তোকে এই কোট কিনে দিছে, মানুষের বাড়ি কাজকর্ম করে তোমাকে খাওয়াইছে, তুমি এই মাকে তুমি কেমনে ভুলে যাও? চলো তুমি তোমার মায়ের কাছে ক্ষমা চাইবা।
বাবা, বাবা রে, তোরে আমি অনেক কষ্ট করে বড় করছি। তোর বাপ মারা যাওয়ার আগে আমার হাতে তুলে দিয়ে বলছিল, তোমার যত কষ্ট হোক আমার পোলাটারে তুমি অনেক বড় বানাইও, অনেক বড়। তার কথা রাখতে যাইয়া আমি নিজের কথা ভুলে গেছিলাম, নিজের সুখ দুঃখ বিসর্জন দিয়া মানুষের বাসায় কাজ কইরা তোরে আমি অনেক বড় করছি। কোনোদিন তোর কষ্ট হতে দেইনি, কষ্ট কি জিনিস তোরে বুঝতে দেই নাই বাবা। তুই যখন যা চাইতি আমি তাই দিতাম, সুন্দর জামা কাপড় কিনে দিতাম, বন্ধু বান্ধবের সাথে জানি তুই মিশতে পারিস। কিন্তু না, তুই এই সময় আমার যা কষ্ট দিলি।
মা, মা গো, মা, মা, মা গো, আমার ভুল হয়ে গেছে গো মা, আমি আর করুম না মা, টাকা পয়সা নানান কিছু দেখা মা, আমি তোমারে ভুলে গেছিলাম মা।
না, খুলবো না আমি, আর দরজা খুলবো না।
কাঁদিস না বাবা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
চাচা, মায়ের দরজা খুলে না কা?
তুই তোর বন্ধু বান্ধব মান সম্মান নিয়ে থাক, এই আবাকে মার কাছে আসতে হবে না।
মা গো।
কাঁদিস না
আল্লাহ, এখন আমি কি করব? ও তো আমারই সন্তান, আমি তোকে পেটে ধরেছি, আমি তো না থেকে ওর কাছে না যেয়ে থাকতে পারবো না। আল্লাহ, আল্লাহ, ওকে তুমি ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
মা, তুমি কোনো দরজা না করলে মা, তুমি দরজা না করলে মা, আমি আত্মহত্যা করবো মা।
বাবা,
মা গো,
বাবা,
আমার ভুল হয়ে গেছে গা মা, আমারে তুমি ক্ষমা করে দাও মা। টাকা পয়সা লোভ লালসা কইরা তোমারে ভুলে গেছি গা মা, আমারে তুমি ক্ষমা করে দাও মা, আমি না হলে বাঁচুম না
ওঠ বাবা, ওঠ।
মা গো। মা, মা, আমার ভুল হয়ে গেছে গা মা, তুমি বউ মা।
বাবা, তুই আমার একমাত্র সন্তান।
বড় ভুল করে ফেলেছি মা, আমি টাকা পয়সা লোভ লালসা পয়সা মা, আমি তোমারে ভুলে গেছি গা মা, তুমি আমারে ক্ষমা করে দাও মা।
না বাবা, মায়ের কাছে সন্তানের কোনো ভুল নাই। আমার সন্তান সন্তান যেরকম পড়ালেখা করে অনেক বড় হয়েছে, তেমনি মানুষের মতো মানুষ হয়েছে। আজকে থেকে আমার কোনো কষ্ট নাই বাবা, কোনো কষ্ট নাই। আর তোর বন্ধুরা চলে গেছে না, আমি আনবো বাবা, আমি ফিরে আনবো বাবা। আমি থাকতে ওরা কোনো আনি জ্বালা দিব না বাবা।
মা, আমার কি আর দরকার নয় মা, আমার তো তোমার দরকার মা।
না বাবা, না বাবা, তোর সব আছে, সব থাকবো।